আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা নতুন ভোটার হয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা অনেক সময় নতুন ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে গেলে একটা সমস্যায় সবাই পড়ে থাকেন, আর সেটা হচ্ছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত। আপনি যখন এনআইডি কার্ডটিকে ডাউনলোড করতে যান তখন আপনি যখন ফর্ম নাম্বারটিতে সার্চ করেন তখন অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এই মেসেজটা কিন্তু চলে আসে, যার কারণে আপনি আপনার এনআইডি কার্ডটিকে ডাউনলোড করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার এই যে ফর্ম নাম্বার আছে এটাকে ব্যবহার করে আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। সো nid কার্ড ডাউনলোড করার সময় অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত সমস্যাটিকে সমাধান করার জন্য সর্বপ্রথমই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন চালু করে চলে আসবেন ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপে। সো আমার ফোনের ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করলাম। ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করার পরে আপনি এখানে একটা সার্চ বার অপশন পাবেন, এটার উপরে ক্লিক করবেন। এরপর এখানে আপনাদেরকে সার্চ করতে হবে NID, তারপর লিখতে হবে SERVICE, NID service লিখে এখান থেকে সার্চ বাটনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে সর্বপ্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। সো আমি এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করে দিলাম। সো এরপরে আমরা এখান থেকে সর্বপ্রথমে দেখতে পাচ্ছি একটি অপশন রয়েছে রেজিস্টার করুন নামে। সো এখানে থাকা রেজিস্টার করুন নামে এই অপশনটির উপরে ক্লিক করব, যেহেতু আমরা নতুন এনআইডি কার্ড ডাউনলোড করব। আচ্ছা, সো এখান থেকে রেজিস্টার করুন অপশনটির উপরে আমি ক্লিক করলাম। সো একটু লোড নেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছি দুইটা অপশন আছে, একটা অপশন হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ফর্ম নাম্বার। তো সর্বপ্রথমই আমরা এখান থেকে আমাদের এই যে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর যে ঘরটি রয়েছে এটার উপরে ক্লিক করব। এই ঘরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে ফর্মের নাম্বার আছে সেই ফর্মের নাম্বারটা এখানে লিখে দিব। আপনাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা আপনাদেরকে প্রথমে দেখাই। সেখান থেকে আমার যে ফর্মের নাম্বারটা আছে সেটা আমি এখানে সার্চ করতেছি। তো এখানে আমি আমার ফর্ম নাম্বারটা লিখলাম। ফর্ম নাম্বার লেখার পরে আমাদের জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটা এখানে দিলাম। আপনারাও এখান থেকে আপনাদের জন্ম তারিখ দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপসা আছে, এই ক্যাপসাটি আমাদেরকে এখানে দিতে হবে।
ক্যাপচাটি দেওয়ার পরে সাবমিট অপশনটির উপরে ক্লিক করতে হবে।
এরপরে দেখতে পাচ্ছেন এখানে সমস্যাটি চলে এসেছে, অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত। দেখতে পাচ্ছেন এখানে তারা বলতেছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। সো এখানে আমাদের সব কিছু ঠিক আছে, তারপরে বলতেছে যে দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। সো এই সমস্যাটাই মূলত আপনাদের সাথে হচ্ছে। সেই সমস্যাটিকে সমাধান করার জন্য ছোট্ট একটা ট্রিক্স, আর সেই ট্রিক্সটা হচ্ছে আপনারা এখানে যে ফর্ম নাম্বারটা আছে এই ফর্ম নাম্বারের আগে আপনি এখান থেকে বড় হাতের লেটারে আপনি যে কাজটি করবেন এখান থেকে NIDFN লিখে দিবেন। সেখান থেকে আমি বড় হাতের লেটারে NIDFN লিখব, NI তারপর হচ্ছে D, তারপর লিখবো F, তারপর লিখবো N। দেখতে পাচ্ছেন NIDFN লিখে দিয়ে দিলাম। এরপর এখান থেকে আবারও আমরা এখানে একটা ক্যাপসা দেখতে পাবো নিচনে থাকা, এই ক্যাপসাটিকে আবার আমাদের এই ঘরে দিয়ে সাবমিট অপশনটির উপরে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন সাবমিট অপশনটার উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য অপশন কিন্তু দিয়ে দিয়েছে। কিছুক্ষণ আগে তারা বলেছিল অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এনআইডি কার্ডের জন্য ডাউনলোড করার জন্য অপশন চলে এসেছে। সো আশা করছি আপনার সমস্যাটি কিন্তু আপনি এইভাবে সমাধান করে নিতে পারবেন। সো এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা 2025 সালে ভোটার হালনাগাদে ভোটার হয়েছিলেন তাদের অনেকের ক্ষেত্রে এই সমস্যাটি আপনাদের হতে পারে। সর্বপ্রথমে আপনি NIDFN ছাড়া একবার সার্চ করবেন, এরপরে NIDFN সহকারে আপনি একবার সার্চ করবেন।
যদি কোনোভাবেই না আসে সেক্ষেত্রে আপনি ধরে নেবেন আপনার এনআইডি কার্ডটি এখনও তৈরি করা হয়নি। যদি আপনার এনআইডি কার্ডটি তৈরি করা হতো তাহলে এখানে অবশ্যই আসতো। সো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, কিছুদিন অপেক্ষা করবেন, তারপর আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়ে গেলে আপনি ট্রাই করলে ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনাদের এই সমস্যাটার সমাধান করতে পেরেছেন। সো আপনার যদি আইডি কার্ড তৈরি হয়ে থাকে সেই ক্ষেত্রে এই সমস্যা কিন্তু আসবে না। যদি আপনার আইডি কার্ডটি এখনও পর্যন্ত তৈরি হয়ে না থাকে সেক্ষেত্রে কিন্তু এই অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এই অপশনটা আবারও আসবে। আপনি দুইভাবে ট্রাই করবেন। এই দুইভাবে ট্রাই করার পর যদি আপনার এনআইডি কার্ডটি না আসে তাহলে আপনি শিওর হবেন যে আপনার এনআইডি কার্ডটি এখনও পর্যন্ত অনলাইনে তৈরি হয়নি। সো যদি তৈরি হতো তাহলে কিন্তু এখানে চলে আসতো। সো ভিডিওতে দেওয়া দুইটা প্রসেস দিয়ে অবশ্যই ট্রাই করবেন। এই দুইটা প্রসেসের মাধ্যমে যদি আপনার এনআইডি কার্ডটি না আসে, যদি অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এই অপশনটা আবারও আসে, সেক্ষেত্রে আপনি কনফার্ম হবেন যে আপনার এনআইডি কার্ডটি এখনও পর্যন্ত অনলাইন সার্ভারে তৈরি হয়নি। তৈরি হইলেই কিন্তু অটোমেটিক সেখানে চলে আসবে এই দুইটা অপশনের একটি অপশন ব্যবহার করলে। সো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।